নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। দেখো ওইদিকে হোমের কুণ্ড তৈরি হয়ে গেছে, এদিকে ঘি আছে, এইদিকে 108টা বেলপাতা আর সাদা রঙের ওড়নি। আর ওইদিকে আমার ঠাকুরমশাই যে শালগ্রাম অতিথি নিয়ে এসছে, উনি আমাদের বাড়িতে এখন অতিথি, ওনাকে সাক্ষী রেখে হোম করা হবে বাড়িতে। আমাদের ছোটো মোটো করে মোটামুটি সারা বছরে দুবার হোম করা হয়। তোমাদের বাড়িতে কবার হোম হয় তো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর হোম অবশ্যই বাড়িতে করো, নেগেটিভ এনার্জি অবশ্যই দূরে যাবে। আর বললাম হোম করলে অক্সিজেন লেভেল বাড়ে। তো তুমি যতই এ করো, সমাজের সেবাও করা হবে একদিক দিয়ে, আর হোমটাও ভালো হবে। আজকে যে হোমটা হচ্ছে এটা ভোলানাথের, এই জন্য আমাদের সাদা রঙের ওড়নি দেওয়া হয়েছে।
পুজোকর্মাহং করিষ্যে। ওম ভূস্বাহা, ওম ভুবঃ স্বাহা, ওম ভূ স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম অগ্নি প্রজ্বলিতং বন্দে জাতবেদাহুতাসনম সুবর্ণাবর্ণমালালং সমৃদ্ধ বিশ্বতামুখম। ওম অগ্নে হিরণ্যাদি সপ্তজীবী ভো স্বাহা। ওম ভূস্বা।
হোম প্রায় শেষের দিকে, যা কাঠ আনা হয়েছিল মোটামুটি পোড়ানো হয়ে গেল, ঘি হতে প্রায় শেষ, আর বেলপাতারে দেওয়া হয়ে গেল। তোমরা তো সবটাই দেখতে পেলে। আর দেখলে সাদা রঙের ওড়না জড়িয়ে নারকেলটা দেওয়া হলো, ওটা সম্পূর্ণ পুড়ে গেলে হোমটা ভালো হয়। তো আমাদের আশা করি মানে প্রত্যেকবারই হোমটা ভালোভাবেই হয়। আর ওইদিকে দুধ দিয়ে নেবানো হয়, যেহেতু আগুনকে যেরকম আহ্বান করা হয় তাকে নেভানোও দরকার, আর মিষ্টি দিয়ে তাকে সম্মান দেওয়া উচিত। আর হোমের লাস্টে যে টিকটা থাকে তোমরা সকলে লাগিয়ে নিও, আমরা।